নমস্কার বন্ধুরা, Kalo Sonar একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি আজকে নিয়ে এসেছি। হ্যাঁ, এই তরকারিটা খেতে কিন্তু খুব লোভনীয় হয়। কুমড়ো আর উচ্ছে দুটোই খুব সহজে আপনাদের রান্নাঘরে পাওয়া যায়। মনে পড়লো কি করি কি করি, চারটে উচ্ছে গাছের থেকে তুলে, তখন মনে পড়লো মা করতেন সম্পূর্ণ নিরামিষ একটি তরকারি। জলখাবারের জন্য পরোটা, রুটি কিংবা মুড়ির সাথে খাবার জন্য এই তরকারিটা অত্যন্ত উপাদেয়। দেখুন, এইভাবে কেটে নিচ্ছি উচ্ছেগুলো। প্রথমে আধখানা করে তারপর টুকরো টুকরো করে নিন। খুব মোটা টুকরো করবেন না, আবার খুব পাতলাও করবেন না, মিডিয়াম সাইজের টুকরো হবে। আর কুমড়োগুলো লম্বা লম্বা ফালি করে এইভাবে খোসা ছাড়িয়ে কেটে নিন। আমার সব কুমড়ো আর উচ্ছে কাটা হয়ে গেছে। আসুন দেখি কি করে করি। সর্ষের তেল গরম করুন, সামান্য একটু নুনের ছিটে দিন যাতে তেল ছিটকে না আসে। এইবার তেল গরম হলে তাতে দিয়ে দিন কুমড়ো। কুমড়োটা একটু শক্ত বলে আগে দিচ্ছি। কুমড়ো দিয়ে তেলে খুব ভালো করে নুন দিয়ে দিন ওপর থেকে, আর নুনটা টেস্ট করে দেবেন যাতে খুব বেশি না হয়, কুমড়োর স্বাভাবিক মিষ্টত্ব যেন নুনের জন্য নষ্ট না হয়। নুনটা শুধু আস্বাদ বাড়ানোর কাজ করবে। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে ঢেকে ঢেকে ভাজুন। কুমড়োর ভাজবেন যখন তখন মিডিয়াম আঁচে ভাজবেন, একেবারে লো আঁচে কুমড়ো ভাজবেন না, তাহলে কিন্তু কুমড়োটা ভাজতেও সময় নেবে আর ভাজাটাও খুব সুন্দর হবে না, ভেতর অবধি সেদ্ধ হবে না। কুমড়োটা এইভাবে ঢাকা দিয়ে ভেজে নিন। 2-4 মিনিট ভাজা হবার পর ঢাকা তুলে দেখুন কুমড়োটা নরম হয়ে গেছে। এই রান্নায় হলুদ আমি দিইনি, তার কারণ হচ্ছে হলুদের প্রয়োজনই পড়ে না। আচ্ছা, এবার কুমড়োটার সাথে উচ্ছেটা যেহেতু ভাজবো, দেখছি তেল একেবারেই নেই, তাই সামান্য একটু সর্ষের তেল ওপর থেকে আবার অ্যাড করে নিচ্ছি। আমার সমস্ত রান্নায় খুব কম তেল মশলায়। এই রান্নাগুলো যদি দেখতে চান, আর ঘরোয়াভাবে অত্যন্ত কম উপকরণে আমি রান্না করে থাকি। দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা এই তেলের মধ্যে 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিন। তারপর কালো জিরেটা মিশিয়ে দিন কুমড়োর সাথে, দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে এবার দিয়ে দেবো আমরা উচ্ছেগুলো। উচ্ছেটা আবার খুব ভালো করে এপিট ওপিট করে মিশিয়ে নিন। তারপর যখন সব কিছু মেশানো হয়ে যাবে, ঢাকা দিয়ে এবারে কম আঁচে আস্তে আস্তে ভাজা হতে দিন, কারণ উচ্ছেটা যেহেতু কিছুটা পাতলা আছে সেহেতু খুব জোর আঁচ হলে উচ্ছেটা পুড়ে যেতে পারে। আমার এই রকম ঘরোয়া অত্যন্ত কম উপকরণে সমস্ত রান্না দেখার জন্য আমার এই Kalo Sona চ্যানেলটা অবশ্যই ফলো করুন। শুধু তাই না, নতুন বন্ধুরা আপনাদের অনুরোধ রইল, রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে উৎসাহ দেবেন। আর পুরনো বন্ধুরা লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে নিশ্চয়ই জানাবেন কেমন খেতে হয়েছে। খুব সাধারণ উপকরণে তৈরি এই তরকারি কিন্তু গরম গরম খেতে দুর্দান্ত লাগে। দেখুন, নাড়াচাড়া করার পর উচ্ছে আর কুমড়ো নরম হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন পরিমাণেও কমে গেছে। খুন্তি দিয়ে এইভাবে দেখে নিন কুমড়োটা হলো কিনা। হ্যাঁ, কুমড়ো নরম হয়ে এসেছে।
তবে এবার আরেকটু ঢাকা দিয়ে 2-1 মিনিট আরও রাখতে হবে, যাতে কুমড়োটা একদম গলে যাওয়ার আগের অবস্থায় আসে। মানে গলবে না, দেখতে লাগবে আস্ত, কিন্তু মুখে দিলে নরম লাগবে। সেই অবস্থায় এলেই আমার রান্না শেষ। তারপর আমি আজকের জলখাবারে মুড়ি দিয়ে এই তরকারিটা খেয়েছি, দেখাচ্ছি আপনাদের। ঢাকা তুলে নিলাম। দেখুন আমার কুমড়ো আর উচ্ছে ভাজা হয়ে গেছে। এই তরকারিটা খুব সাধারণ উপকরণে, খুব কম সময়ে, খুব কম তেল মশলায় হয়ে গেল। শুধুমাত্র নুন আর কালো জিরে, এইটাই হচ্ছে এর মশলা। এতে না পড়েছে লঙ্কা, না পড়েছে হলুদ। শুধুমাত্র নুন দিয়ে এই তরকারিটা করে নিয়ে একবার খেয়ে দেখুন না কেমন লাগে। আমার তরকারি এবার দেখুন আমি তুলে নিচ্ছি খানিকটা জলখাবারের মুড়ির উপরে। মুড়ি দিয়ে এই তরকারিটা খেতে দারুণ লাগে। আমার ঘরে ভাজা মুড়ির উপরে এই তরকারিটা দিয়ে নিলাম। মুড়িগুলো দেখে বুঝতে পারছেন গোল গোল মুড়ি ঘরে ভাজা। আর অন্য আর একটা পাত্রে তুলে রাখছি দুপুরের খাবারের জন্য। গরমকালে বা বর্ষাকালে মুখ ছাড়ার জন্য বা যখন খিদে কমে যায় তখন এই তরকারিটা কিন্তু মুখের আস্বাদ বাড়িয়ে দেয়। করে খেয়ে দেখবেন আর আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন কেমন খেতে লাগলো আপনাদের। আরও আরও রেসিপির জন্য আমার চ্যানেলে দেখার অনুরোধ রইল সবাইকে। অনেক ধন্যবাদ শেষ অবধি আমার এই ভিডিওটা দেখার জন্য।